নতুন নিত্য জমজম ডিজিটাল থ্রি পিসের কালেকশন রয়েছে। আর আমাদের এখানে three piece কাটিং হচ্ছে, আমাদের এখান থেকে কাটিং হয়ে আমাদের এই পাশে এই যে এগুলো 2026 সালের আনকমন বিগ অফারে থাকবে মাশাল মাশাল three piece, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
মাশাল three piece collection, এগুলি কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে? হোম ডেলিভারি দিচ্ছেন একেবারে সারা বাংলাদেশে।
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ।
দেখেন মাশাল three piece কিন্তু আনকমন থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আমি প্যানেলটা দেখাই, প্যানেলও কিন্তু একবারে নিখুঁতভাবে কাজ করা থাকবে, প্লাস কাটওয়ার্ক করা থাকবে। অসাধারণ একটা ডিজাইন।
অন্যটাও কাটক করা থাকবে দুপাশেই। হচ্ছে আমাদের সেটিং করে ঠিক এইভাবে রাখা হয়।
আচ্ছা, এইভাবে রাখা হয়।
এইভাবে আমাদের শোরুম আছে এখানে 6টা।
আপনাদের শোরুম কয়টি? 6টা শোরুম
মূল আউটলেটটা আমরা এখানে বসি, ফুল রেডি হইবার পর এই ঘরে চলে আসে, এই ঘরে চলে আসে।
এই ঘরে চলে আসে। আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি থ্রি পিসের কালেকশন গুলি পাওয়া যাবে?
আমার দোকানে মূলত থ্রি পিসের কালেকশন পাইবেন আপনি, মাশাল পাইবেন, বোরিং পাইবেন, কালামকারি পাইবেন, আপনি চায়না কোয়ালিটি পাইবেন, আরি পাইবেন, সিকোয়েন্সের পাইবেন, অনেক কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
পাইকারি দিই। হ্যাঁ,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে আপনি মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে, যদি দেখা যায় ভাই এক পিস চাই, এক পিস পাইকারি দামে কি ধরবেন ভিডিও দেখে?
সরাসরি আসার পরে এক পিস পাইকারি দামই হবে।
আর দেখা যায় আপনার থেকে ভাই 100 পিস মাল নিল, 10টা মাল রয়ে গেল, ভাই এক্সচেঞ্জ করে আমার নতুন মাল দেন, সেক্ষেত্রে দিবেন?
সরাসরি আসার পরে 100 বার 100 বার, হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে নীল কালেকশন।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন,
ঢাকা থেকে আসলে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকা মার্কেট, দ্বিতীয় তলা।
কেউ না চিনলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
একদম।
আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন।
এটা লং হচ্ছে 45।
45 ইঞ্চি লং হবে, রং কস পাকা থাকবে তো?
হ্যাঁ, রং কস পাকা থাকবে।
আচ্ছা, এটার উন্নাটা কত রূপ থাকছে?
ওনাটা হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ, নামাজি ওন্না, বড় ওন্না।
আচ্ছা, মানে 5 হাতের হবে, নামাজ উন্না হবে, রং কস শতভাগ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, নামাজি ওন্না হবে, শতভাগ গ্যারান্টি।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে এগুলি?
4টা করে কালার।
4টা করে কালার থাকছে।
এটা হচ্ছে আপনার চায়না কোয়ালিটি বলে, সুতির মধ্যে।
সুতির ভিতরে চায়না কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে সুতির মধ্যে চায়না কোয়ালিটি।
এটা হচ্ছে উন্না থাকবে, এটার ভিতরে 4টা করে কালার হবে, মানে এরকম সেটিং থাকবে, 4টা করে কালার হবে না?
এটা হচ্ছে ওন্নাটা, 4টা করে কালার থাকবে, এরকম সেটিং থাকবে, 4টা করে কালার।
আচ্ছা, এক পিসে কত পিস করে থাকে?
এক পিড়িতে 20 পিস করে থাকে।
20 পিস করে থাকে।
হ্যাঁ,
আরেকটা চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, ওয়াও, সুপার হিট, রং কস শতভাগ গ্যারান্টি হবে।
চমৎকার কালেকশন দেখেন, রং কস গ্যারান্টি। এগুলো হচ্ছে আপনার কালামকারীর মধ্যে এক রেট,
আচ্ছা, কালামকারীর ভিতরে এ গ্রেড, মানে যারা ভালো কোয়ালিটি, এরকম কালামকারী লেখা থাকবে না?
এক রেট। হ্যাঁ, ভালো কোয়ালিটি। হ্যাঁ,
রং কস গ্যারান্টি থাকছে তো?
রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
4টা করে কালার থাকছে।
হ্যাঁ
যে যত পিস চায় তত পিস কি দেওয়া পসিবল?
হ্যাঁ হ্যাঁ, যত পিস চায় তত পিস নিতে পারবে।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে।
হ্যাঁ, এটা হচ্ছে অন্য 5 হাতের, সম্পূর্ণ 5 হাত।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন দেখেন, আচ্ছা, উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু শতভাগ কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে এবং পাঁচ হাতের থাকছে।
রং কস গ্যারান্টি, 5 হাত
এটা হচ্ছে আরেকটা নতুন ইউনিক ডিজাইন, বাটিক ডিজাইনের ভিতর করা হয়েছে।
বাটিক ডিজাইনের ভিতরে করা হয়েছে।
প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহে এরকম 10টা করে ডিজাইন আসলেও 40টা কালার হয়।
10টা করে কালার হলে 40টার কালার হয় ডিজাইন।
10টা করে ডিজাইন হইলে 40টা করে কালার হয়, 4টা করে কালার প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, যত পিস চাই তত পিস দেওয়া যাবে এগুলি?
হ্যাঁ, যে যত পিস নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি আপনারা বর্তমানে প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলো আমরা থ্রি পিসের প্রাইস রাখছি বর্তমানে 420 থেকে শুরু করে 500 টাকা অবধি, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, 420 টাকা থেকে শুরু করে আচ্ছা 500 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
আপনারা পুরোপুরি রেটটা বলতেছেন না, কারণ কি ভাই? আপনাদের কি অসুবিধা হয়?
আমাদের কোনো অসুবিধা নাই গা, এটাই হচ্ছে আমাদের একটা সিক্রেট
সিক্রেট, মানে কাস্টমারদের অসুবিধা হয় মেইন কথা।
কাস্টমারদের জন্য, কাস্টমারদের সুবিধার জন্য।
আচ্ছা, মানে
এই যে দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না।
এটা হচ্ছে উন্না, পাঁচ হাতের নামার জন্য। মানে মূলত আপনার কাছে অনেক কাস্টমার আসে, এসে আপনাদের পাইকারি না পাইকারি ব্যবসা করে, তাদের জন্য আর কি হাইড করে রাখছে।
হ্যাঁ অবশ্যই হাইট করে রাখা। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে উন্না, পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
হ্যাঁ, বাচ্চাটা নামাজি ওড়না।
মানে 420 টাকা থেকে শুরু করে 520 টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন কিন্তু three piece collection.
হ্যাঁ হ্যাঁ,
ওকে, উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকবে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
দেখেন গাইস,
এরকম প্রচুর কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে কালামকারীর ভিতরে।
প্রচুর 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 কালেকশন কালামকারীর ভিতরে।
কালামকারীর ভিতরে আপনার কাছে বর্তমানে কতগুলি ডিজাইন রয়েছে?
বর্তমানে কম করে হলো 50টা।
50টা ডিজাইন রয়েছে।
হ্যাঁ
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আসে না? এখন চলে যাব জমজমের ভিতরে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে জমজম।
আচ্ছা আচ্ছা, একটু উঁচা করে দেখেন আমাদেরকে, একটু টান টান করে দেখেন জমজমটা।
এটা হচ্ছে জমজম এক রেটের মধ্যে।
আচ্ছা, এ দেখেন জমজম three piece, কত চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন।
টান্দা ধরো, টান্দা ধরো। হ্যাঁ,
সালোয়ার কাপড় কত রূপ থাকছে এটা?
সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ, সুতির মধ্যে, রং কস গ্যারান্টি থাকবে পাক্কা।
2.5 গজের সুতি থাকছে পাক্কা। আর ওড়নাটা থাকছে নামাজ ওড়না থাকবে, চারটা করে কালার থাকছে।
আপনার নামাজি ওড়না। এই যে দেখেন 4টা করে কালার থাকছে।
দেখেন জমজমের আরেকটা চমৎকার একটা কালেকশন, সালোয়ারটা
এটা হচ্ছে জমজম এক রেটের মধ্যে চমৎকার কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার মধ্যেই পাবেন আপনি 4টা করে কালার।
চারটা করে কালার থাকবে,
এই দেখেন কত বড় নামাজি ওড়না,
নামাজ ওড়না থাকছে না, সালোয়ার থাকবে 2.5 গজ করে।
সালোয়ার থাকবে 2.5 গজ করে।
Wow, super hit collection.
দেখছেন রং আর রং,
সালোয়ারটা থাকবে সেই একটা ডিজাইন, অসাধারণ। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা, একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে।
কত বড় করে ওড়না। এগুলোর ধারণা হচ্ছে আপনার three piece 550 থেকে শুরু করে 580 অবধি,
আচ্ছা, 530-এর থেকে শুরু করে 580 টাকা পর্যন্ত, 550 থেকে শুরু করে 580 টাকার ভিতরে পড়বে।
550 থেকে 580 টাকা অবধি। জি
ওকে, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না হবে।
হ্যাঁ,
একটা ধারণা দিচ্ছে এগুলো জমজমের ভিতরে। এগুলো কি পাকিজারও আছে? জমজম পাকিজার হবে।
পাকিজারও আছে, এই যে আমার হাতেরটাই পাকিজার মাল। হ্যাঁ, পাকিজার হবে।
পাকিজা কি লেখা থাকবে গায়ে?
হ্যাঁ, প্রত্যেকটা আপনার
যদি পাকিজার থ্রি পিসই চায়, পাকিজার থ্রি পিসই দিতে পারবেন?
এই যে দেখেন দাদা পাকিজা, এই যে সিল দেখেন, এটা তো মুখে বললে হবে না।
আচ্ছা, এরকম আচ্ছা, পাকিজা লেখা আছে, যে পাকিজা three piece চায় সব পাকিজা দিতে পারবেন।
হ্যাঁ, পাকিজা চাইলে পাকিজা দেওয়া যাবে।
ওকে, ওয়াও, এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন, ইউনিক ডিজাইন।
দেখছেন জীবন্ত ফুল, জীবন্ত,
আচ্ছা, প্রতি সপ্তাহের নতুন নিত্য কালেকশন আসে। সালোয়ার 2.5 গজ।
প্রতি সপ্তাহে ইনশাল্লাহ।
এটা হচ্ছে উন্না, নামার জন্য হবে।
এটা হচ্ছে না সম্পূর্ণ নামাজি ওড়না,
এটা হচ্ছে আরেকটা হিট একটা কালেকশন।
হিট ডিজাইন, এটা হিট, এখন ভাইরাল
ওকে, প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন আসে।
প্রতি সপ্তাহ।
এগুলো হচ্ছে জমজমে three piece collection, পাতা ডিজাইনের ভিতরে ভাইরাল কালেকশন।
কত বড় ওড়না, Viral collection.
ওকে, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে। আচ্ছা, একটু উঁচা করে ধরেন, টান টান করে আমাদেরকে একটু দেখাই থ্রি পিসটা ভালো করে দেখেন কত সুন্দর সেই ডিজাইন।
দেখেন গাইস ফুলগুলো জীবন্ত ফুল।
আর উন্নাটা দেখাই আপনাদেরকে। উন্নাটা এই সেলারগুলো দেখতে পাচ্ছেন, সেলারগুলো আড়াই গজ। উন্নাগুলো একটু দেখি, এটা হচ্ছে পাঁচ হাত নামাজ উন্না হবে।
এই যে ওড়না, পাঁচ হাত ওড়না।
ওকে, তারপর কি কালেকশন থাকছে?
তারপর থাকছে আপনার মাশাল।
তারপর হচ্ছে মাশাল। আমি কাটকটা একটু দেখাই, দেখেন কি সুন্দর কিন্তু প্যানেল কিন্তু কাটক করা থাকবে, অসাধারণ কাজগুলো।
দেখেন কত সুন্দর কাজগুলো, সামনের বডিতে থাকবে এরকম কাজ।
সামনের বডিতে ফুল বডিতে কাজ থাকবে নিখুঁতভাবে, মানে ম্যাচিং সুতা দিয়ে কাজ থাকবে,
হ্যাঁ, এবং এই যে দেখেন গাইস হাতার
হাতার ভিতরেও কাজ থাকবে।
মধ্যেও কাজ।
এটা হচ্ছে মাশালের three piece.
মাশালের three piece,
এই মাশালের three piece price কত রাখছেন আপনারা?
মাশালের three piece হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা করে রাখছেন। আচ্ছা, একবারে বেস্ট কোয়ালিটি যেটা।
এটা এক রেটেরটা, বেস্ট কোয়ালিটি যেটা।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামাগুলি না?
হ্যাঁ সেম।
মাশালের ভিতরে চমৎকার আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসাধারণ মাশালের three piece.
দেখেন গাইস
আর ওনারা দুনো সাইড কাট অফ করা থাকবে, দুনো সাইড ওনা কিন্তু কাট অফ করা থাকবে, সুপার হিট।
দোনো সাইড কাটর করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা সেই একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে সেই মাল, এই সিজনের ভাইরাল মাল। এবং দেখেন এটার কত সুন্দর স্টিচ, এত স্টিচই দেওয়া হয় না, এগুলোর মূল্য আরো বেশি আছে, কিন্তু আমি কিছুটা সারপ্রাইজ সিস্টেমেই রাখলাম রেটটা, যেন আমার।
ওয়াও, অসাধারণ ডিজাইনটা, সেই ডিজাইন প্রত্যেক সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহ দেখেন।
খালি ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে ভিউয়ার্স, সব দেখানো পসিবল না, আর প্রচুর কালেকশন রয়েছে না।
হ্যাঁ আরো প্রচুর মাল আছে, ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। হ্যাঁ অবশ্যই, সবগুলো তো দেখা যায় না, ভিডিও লং হয়ে যায়।
ওকে, তাই কিছু স্যাম্পল দেখাইতেছেন না।
কিছু স্যাম্পল দেখাইতেছি।
মাশালের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, মাশাল three piece collection.
হ্যাঁ
উন্নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এগুলো হচ্ছে মাশালের মধ্যে, সব নামাজি না, বড় না।
এটা হচ্ছে মাশালের ভিতরে আরেকটা ইউনিক একটা ডিজাইন।
দেখেন কত সুন্দর।
ওরে ভাই কি কালেকশন, অনেক সুন্দর ডিজাইন হবে কিন্তু মাশালের three piece. পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন। আচ্ছা, আমি একটু দোকানটা একটু ঘুরে দেখাই। এখানে যে কালেকশন রয়েছে এগুলো কি সব কালামকারীর ভিতরে না?
হ্যাঁ নিশ্চয়ই, এগুলো সব কালামকারীর ভিতরে।
আচ্ছা, এগুলি যা আছে সব হচ্ছে কালামকারীর ভিতরে।
হ্যাঁ কালামকারীর ভিতরে, কালামকারী।
এগুলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব হচ্ছে কালামকারীর ভিতরে। এখানে কি কালেকশন রয়েছে এগুলি?
এগুলো হচ্ছে জমজম এক রেটের গুলা।
এগুলো হচ্ছে জমজম এগুলোর থ্রি পিসের কালেকশন, সব হচ্ছে জমজমের ভিতরে।
হ্যাঁ
এরকম অসংখ্য জমজমের three piece collection রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জমজম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সেটিং সেটিং কালেকশন রয়েছে।
তারা পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মালগুলো নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো দেখে শুনে নিতে পারবে।
মন মতো দেখে শুনে নিতে পারবে, যার যত পিস খুশি।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে এমন না?
প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।